আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের যে নতুন স্বাধীনতা চব্বিশে গণ অভ্যুত্থানে সংগঠিত হয়েছিল, সেটির ধারাবাহিকতায় বাংলাদেশে আজ মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশকে যে বাংলাদেশ নাম করা হয়েছিল, যে লোক, সেই লোকের মূর্তির উপর বসে তাকে তার উপর প্রস্রাব করা হয়েছে, তার মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, তাকে অপমান করা হয়েছে। আজ সেই ধারাবাহিকতায় যেখানে আওয়ামী লীগ সৃষ্টি হচ্ছে সেখানেই গণপিটুনি দেওয়া হচ্ছে, যেখানে জয় বাংলা বলা হচ্ছে সেখানে মানুষকে হয়রানি করা হচ্ছে। কুমিল্লার একজন বীর মুক্তিযোদ্ধা তা তার গলায় জুতার মালা পরিয়ে দিয়ে তাকে বলা হচ্ছে আপনি একজন একজন করে ক্ষমা চাইবেন। হায়রে নতুন স্বাধীন বাংলাদেশ! বাংলাদেশে মানুষের আজ যে এত কূপ, এত ঘৃণা জন্মেছে মানুষের মনের মধ্যে, এভাবে তারা প্রকাশ করতেছে যে মুক্তিযোদ্ধার গলার মালায় তারা পরিয়ে দিয়ে দেশকে নতুনভাবে স্বাধীন করছে। আজ আমি বলতে চাই, বাংলাদেশে যারা এইসব কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছেন বা যে আইন ব্যবস্থা বাংলাদেশে কায়েম হচ্ছে, এটি কিন্তু চিরদিন থাকবে না, এটি কিন্তু একসময় ভেঙে যাবে, সেটি কিন্তু চিরস্থায়ী হবে না। মানুষের কর্মকাণ্ড কিন্তু চিরস্থায়ী নয়, মানুষের ক্ষমতা চিরস্থায়ী নয়, সেটি কিন্তু ভেঙে যাবে। তাই আপনারা এই সুযোগ পেয়ে যেভাবে মানুষকে হয়রানি শিকার করছেন, আল্লাহর কাছে কিন্তু একদিন ঠিকই আপনার জবাব দিতে হবে। মানুষের কাছে তো জবাব দেন বা না দেন, কিন্তু আল্লাহর কাছে আপনার ঠিকই জবাব দিতে হবে। এই আল্লাহ যদি আমাদের প্রতিদিনের যে আল্লাহর প্রতি যে কাজকর্ম আমরা কিন্তু প্রতিদিন সঠিকভাবে পালন করছি না, বিচার কিন্তু হবে। এই বিচারের আওতায় কিন্তু সবাই পড়ে যাবেন।
তাই মানুষকে হেনস্থা স্বীকার করে, মানুষকে অপমান করে এই পৃথিবীতে কেউ বড় হতে পারে নাই। ক্ষমতা ক্ষমতা দিয়ে কেউ কোনোদিন টিকে থাকতে পারে নাই। পৃথিবীর অনেক ইতিহাস সাক্ষী সাক্ষী হয়েছে। এই সাক্ষীকে কেন্দ্র করে যদি আজ আপনারা এই মূর্খের মতো কাজ করেন, জ্ঞানহীন কাণ্ডজ্ঞানভাবে কাজ করেন, তাহলে এর বিচার কিন্তু এই বাংলার জমিনে আপনাদের হবে। আজ এই বীর মুক্তিযোদ্ধার গলে গলায় জুতার মালা পরিয়ে দিয়ে আপনারা কি বোঝাতে যাচ্ছেন? আপনারা এটাই বোঝাতে যাচ্ছেন, যাকে আপনারা অপমান করেছেন তিনি কিন্তু অপমানিত নন। যারা অপমান করাচ্ছেন তারাই কিন্তু প্রকৃতপক্ষে অপমানিত হচ্ছেন। তাদের যে পরিচয় কি, এটা বাংলার মানুষ আজ কিন্তু বুঝে ফেলছে। তিনি কি অন্যায় করেছেন? দেশকে স্বাধীন করে তিনি অন্যায় করেছেন, এটাই মনে হচ্ছে আপনাদের? এই বাংলাদেশের আওয়ামী লীগ যেভাবে দেশকে শাসন করেছে, যেভাবে দেশকে সুন্দর একটা রোল মডেল তৈরি করেছে, সেই রোল মডেলকে আপনারা ধ্বংসস্তূপ তৈরি করে দিচ্ছেন। দেশকে একটি অরাজনৈতিক পরিবেশ সৃষ্টি করেছেন। দেশের যে গণতান্ত্রিক বিষয়, বর্তমান যে আইন ব্যবস্থা, এই আইন ব্যবস্থা এত লক্করজক্কর, এত দুর্বল, মানুষ এখানে প্রত্যেক মানুষের শক্তি এর চাইতে দশ গুণ বেশি, আর এখানে ক্ষমতার যে ব্যবহার অপব্যবহার করা হচ্ছে, আর যেখানে আইন সেখানে জিরো পর্যায়ে চলে আসছে, আইনের কোনো শক্তি নেই। যারা আইন কায়েম করবেন তারা শুধু বোকার মতো দাঁড়িয়ে আছেন, হতভম্বের মতো শুধু তারই তাকিয়ে দেখছেন সব কিছু, কারণ এর ছাড়া তাদের আর কোনো করা কিছু নয়। কারণ যে মানুষের ক্ষমতা দিয়ে তারা ক্ষমতায় বসেছেন, সেই মানুষের প্রতি তারা ক্ষমতা দেখাতে পারবেন না, পারলে তাদের ক্ষমতা থাকবে না। তারা যদি ক্ষমতা সৃষ্টি দেখায় তাহলে তারা ক্ষমতায় বসতে পারবে না। আজ যদি বলে যে হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতা প্রয়োগ করা হবে, কাল তাদেরকে এই আইনের আইনের যে পরিপক্ক বা আইনের যে নিয়ম অনুযায়ী সে কিন্তু এখানে টিকতে পারবে না। মানুষ তাকে আবার রাস্তায় ফেলে দিবে। বাংলাদেশে মানুষ যে আজ কতটুকু যে হেনস্থা শিকার হচ্ছে, এরা সব রাজাকারের দল। শেখ হাসিনা ঠিকই বলেছিল যে আমি রাজাকারের হাতে কি দেশ ছেড়ে দিব? এই রাজাকারের দেশ কায়েম করছি। বাংলাদেশের হাতে যে বর্তমান ক্ষমতা তা হচ্ছে পাকিস্তানি ক্ষমতা, ইন্ডিয়ার কোনো ক্ষমতা নেই। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের হাতে কোনো ক্ষমতা নেই, বিএনপির হাতে কোনো ক্ষমতা নেই, এবং কিছু রাজাকারের এই দেশ পরিচালনা করছে, সেটিকে পাকিস্তানের রূপ দিয়ে দিচ্ছে এই বাংলাদেশকে। আজ বাংলাদেশের মানুষের যে কষ্টের ভোগান্তি, এই বিচার কিন্তু একদিন হবে। আমরা বিশ কোটি মানুষ আজ শেখ হাসিনার জন্য অপেক্ষায় আছি। তিনি আসলেই এই দেশ আবার কায়েম হবে, বিচার কায়েম হবে, সব কিছু নিয়ন্ত্রণে চলে আসবে। আল্লাহ আপনি আমাদেরকে রহমত করুন এই বিশ্ব। তাই আমি আপনাদের মাঝ থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো টপিকস নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।